শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে স্কোয়াডে জায়গা না পেয়ে এবার মুখ খুললেন nurul hasan sohan। শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজে উইকেট কিপার ব্যাটার nurul hasan সোহানের সুযোগ পাওয়ার সম্ভাবনা নিয়ে আশাবাদী ছিলেন ভক্তরা। অভিজ্ঞতা ও ধারাবাহিক পারফরমেন্সের কারণে তাকে দলে ফেরানোর সম্ভাবনা ছিল, তবে বিসিবির ঘোষিত স্কোয়াডে জায়গা হয়নি এই টাইগার উইকেট কিপারের। সেই সিদ্ধান্ত কিছুটা হতাশ সোহান। চট্টগ্রামে অনুশীলন ম্যাচে সাতানব্বই রানের ইনিংসে খেলার পর তিনি বলেন, যদি নিয়মিত হতে পারতাম তাহলে ক্যারিয়ারটা হয়তো অন্যরকম হতো। মনে হয় সুযোগটা আমি ধরতে পারিনি, যে কোনো কারণে সেটা হতে পারে, তবে অবশ্যই আক্ষেপটা থাকবে। সোহানকে জাতীয় দলে না রাখার বিষয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানান, একই দলে একাধিক উইকেট কিপার রাখা কঠিন। লিটন দাস ছন্দে ফিরেছেন এবং তিনি টি টোয়েন্টি দলের অধিনায়কও, তাই তাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। তবে জাতীয় দলের হয়ে খেলার ইচ্ছা এখনও তীব্র সোহানের ভেতরে। তিনি বলেন, জাতীয় দলের হয়ে খেলা গর্বের ব্যাপার। এখনও সেই স্বপ্ন দেখি, যেদিন এই স্বপ্নটা আর থাকবে না সেদিন ক্রিকেট খেলাই বন্ধ করে দেব। আপাতত ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেই জাতীয় দলে ফেরার অপেক্ষায় এই উইকেট কিপার ব্যাটার। তবে পারফরমেন্সের বিচারে nurul hasan সোহানকে জাতীয় দলে রাখাটা গুরুত্বপূর্ণ ছিল।